শুরু হয়েছে শারদ উৎসবের আয়োজন, প্রস্তুতি খতিয়ে দেখতে মণ্ডপে প্রশাসন। এদিন জলপাইগুড়ি সদর মহকুমা শাসক ও পুলিশ, দমকল, বিদ্যুৎ দপ্তরের যৌথ দল শহরে বেশ কয়েকটি পুজো মণ্ডপ ঘুরে দেখেন। পান্ডাপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটির নির্মীয়মান মণ্ডপ পরিদর্শন করে শুরু করে কদমতলা দুর্গাবাড়ি পুজো প্রস্তুতি ঘুরে দেখেন সদর মহকুমা শাসক সহ পুলিশের পদস্থ আধিকারিকরা। এই প্রসঙ্গে কদমতলা দুর্গাবাড়ি পুজো কমিটির ট্রেজারার গৌত মৌসম ঘোষ জানান, আজ প্রশাসনের পক্ষ থেকে নির্মীয়মান মণ্ডপ এবং পুজোর দিনগুলোর জন্য জরুরি সরকারি নির্দেশিকা সঠিকভাবে মানা হচ্ছে কিনা সেই বিষয়গুলো খতিয়ে দেখেন ওনারা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
লাইটে গেট
না না,
সব
করা যায় না, কিন্তু টোটো
আর ক্লাবের ছেলেরা থাকে। পাড়াতে, হ্যাঁ, মানে পাবলিক যেদিকে উঠবে সেটা পুরো চতুর্থ দিক থেকে তো।
বাই চান্স যদি বৃষ্টি,
মানে
মানে ওটা থাকার জন্যই, মানে প্যান্ডেল অতটা উঠবে না, বারো ফিট আমরা এক্সিট এদিক থেকে ডান দিকে যাচ্ছে, আর আমাদের এদিকে দুটো এন্ট্রান্স থাকছে, তারপরে লাইন করে আসছে।
আটকানো হয়, কিন্তু এখানে মোটামুটি আপনার ছটা সাপ গলি আছে, টোটোগুলো সব সাপ গলি দিয়ে এসে এই এখানে ঢুকে পড়ে। মানে আপনাদের কোনো ফল বলছি না, আপনারা আপনাদের মানে আপনারা আপনাদের মতো লক করছেন ঠিক আছে, কিন্তু টোটোগুলো সব গলিগুলো দিয়ে এসে এবার আমাদের এক্সিটের গলি গলিটা টোটাল টোটো দাঁড়িয়ে থাকে।
মানে গলির জন্য এই ব্যাক এক্সিট গেটটাতে লোক যেতে পারে না, এত টোটো। তলায় যাবো না। হ্যাঁ।
দুর্গা পুজোর ব্যবস্থা দেখার জন্য জলপাইগুড়ি প্রশাসন থেকে এসেছিলেন, এসডিও সাহেব এসেছিলেন এবং জলপাইগুড়ি কোতোয়ালি থানার আইসি এসেছিলেন। ওনারা দেখলেন যে আমাদের প্যান্ডেলের উচ্চতা নির্দিষ্ট যেই উচ্চতা দেওয়া হয়েছিল সেটা আছে কিনা, এবং সেটা আছে। এবং এন্ট্রি এবং এক্সিট এর এন্ট্রান্স এবং এক্সিটের কত ফুট চওড়া হয় সেটা নিয়ম মাফিক আমরা মেনেছি কিনা, এবং সেগুলো সব কিছু নিয়ম মেনেই আমরা করেছি। এবং ওনারা বলেছেন যে যথাযথ ফায়ার এক্সটিংগুইজার রাখতে হবে, মিনিমাম চারটে ফায়ার এক্সটিংগুইজার, এবং প্যান্ডেলের ভেতরে রাখলে হবে না, বাইরেই নির্দিষ্ট জায়গায় আমাদের ফায়ার এক্সটিংগুইজার রাখতে হবে এবং সাফিসিয়েন্ট নাম্বার অফ ভলেন্টিয়ার্স রাখতে হবে যাতে এন্ট্রান্স দিয়ে দর্শনার্থীরা প্যান্ডেলে প্রবেশ করতে পারে এবং এক্সিট দিয়ে সুশৃঙ্খলভাবে দর্শনার্থীরা বেরিয়ে যেতে পারে।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মৌসম ঘোষ, আমি কদমতলা দুর্গাবাড়ির ট্রেজারার।
হ্যাঁ।